মোদির সঙ্গে বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয় নিয়ে কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পাশাপাশি শেখ হাসিনা ভারতে বসে দেয়া বক্তব্য, সীমান্ত হত্যা ও গঙ্গা চুক্তি নবায়ন সহ তিস্তা নিয়ে আলোচনা হয়েছে দুই নেতার মধ্যে। শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে একথা জানিয়েছেন।
এই বৈঠকে ভারতের প্রধানমন্ত্রীর কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেওয়ার পাশাপাশি তার উস্কানিমূলক বক্তব্যের তীব্র আপত্তি জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হয়েছে। খুবই আলোচিত বৈঠক এবং এই সাইডলাইনের বৈঠকটি অনেকটা দ্বিপাক্ষিক বৈঠকের রূপ নিয়েছে। শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছে বাংলাদেশ। ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ থেকে এই দাবিটি উত্থাপিত হয়েছে। এটি জনতার দাবি, এটা গণঅভ্যুত্থানের দাবি, সেই দাবিটি তিনি উচ্চারণ করেছেন।
আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় সেই মিটিংয়ে বলেছেন, যেমন শেখ হাসিনা প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে, শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে, তারপরে বর্ডার কিলিং নিয়ে কথা হয়েছে আমাদের।
Subsequently, the Prime Minister also met today with Professor Muhammad Yunus, the Chief Advisor of the interim government of Bangladesh.
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার বিষয়ে মুখ খুলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। তিনি বলেন, জুলাই গণহত্যার প্রধান আসামি শেখ হাসিনাকে ফেরত পাঠাবে।
শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনেই বিচারের মুখোমুখি করা হোক, এই দাবি তুলেছিল বাংলার জনগণ। আর বাংলাদেশের জনগণের সেই দাবি এবার সরাসরি তুলে ধরেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীর কাছে। সে কারণেই এবার শেখ হাসিনা এবং আওয়ামী লীগের অনুসারীদের চিরতরের জন্য কপাল পড়ে যাচ্ছে। এইবার নরেন্দ্র মোদী আসলে টের পেয়েছে যে ওস্তাদের মার শেষ রাত্রে। বিশেষ করে ডক্টর ইউনূস যখন চীন সফর করেছে, এই চীন সফরের সফলতা দেখেই এরপরেই কিন্তু নরেন্দ্র মোদীর ঘুম হারাম হয়ে গিয়েছিল এবং নরেন্দ্র মোদী সে নিজে আগ্রহ করে নিজে অপেক্ষায় বসে থেকেই কিন্তু ডক্টর ইউনূসের সাথে বৈঠক করেছে। বৈঠকে আপনারা দেখেছেন যে আগে থেকেই নরেন্দ্র মোদী সে গিয়ে বসে রয়েছিল ডক্টর ইউনূস সাহেবের অপেক্ষায়। ডক্টর ইউনূস সাহেব যাওয়ার সাথে সাথেই এই নরেন্দ্র মোদী সে দাঁড়িয়ে এরপর ডক্টর ইউনূসের সাথে হাত মিলিয়ে এরপরে তারা বৈঠক করে। তো এই বৈঠকে শুধু শেখ হাসিনার বিষয় নয়, পাশাপাশি তিস্তা চুক্তি সহ বাংলাদেশকে ভারত যেই সমস্ত বিষয় এত বছর ধরে বঞ্চিত রেখেছে সেই সমস্ত বিষয়েও কড়া বার্তা দিয়েছেন ডক্টর ইউনূস। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন এবং পরিপূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখেই আপনার মতামত জানিয়ে যাবেন। দর্শক, চলুন আমরা দেখব যে এইবার আওয়ামী লীগের এবং শেখ হাসিনার যে কপাল চিরতরে পুড়ে গেল এবং শেখ হাসিনাকে যে খুব শীঘ্রই ভারত ফেরত দিতে রাজি হয়েছে সেটা আমরা দেখব। তার পূর্বে একটু দেখে আসি যে ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদীর বৈঠকে ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীকে আরও কি কি কড়া বার্তা দিয়েছে, কি কি আলোচনা হয়েছে।
ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদী এক হয়ে গেছেন এবং তারা ইতিমধ্যে একটি বৈঠক পর্যন্ত করেছেন, যা আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছেন। কিন্তু ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদী কি বৈঠক করলেন তার সঠিক তথ্য কিন্তু খুব কম লোকজনই জানে। তো বন্ধুরা, এবার নরেন্দ্র মোদী ও ডক্টর ইউনূসের সাক্ষাৎকার নিয়ে আমরা পর্যালোচনা এবং তদন্ত করে বেশ কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য এবং ভিডিও ফুটেজ পাই, যা আজকের ভিডিওতে সেগুলোই এক এক করে ধারাবাহিক তুলে ধরা হবে। যদিও আজকের ভিডিওটা কিছুটা লং হতে পারে, তবে আজকের ভিডিওতে জানতে পারবেন ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদীর বৈঠকে সেখানে কি হয়েছে তা নিয়ে থাকতেছে এমন কিছু অজানা গোপন তথ্য, যা জানলে আপনিও ইতিমধ্যে অবাক হতে বাধ্য। সেই সাথে আরো জানতে পারবেন বর্তমান বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট আসলে কোন দিকে যাচ্ছে। বন্ধুরা, চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে। আর সেখানে আজকে আমরা দেখব ডক্টর ইউনূসের সাথে নরেন্দ্র মোদীর মূলত কি বৈঠক হয়েছে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ব্যাংককে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে ভারতের প্রধানমন্ত্রীর কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেওয়ার পাশাপাশি তার উস্কানিমূলক বক্তব্যে তীব্র আপত্তি জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এছাড়া সীমান্তে হত্যা বন্ধ এবং তিস্তা সমস্যার সমাধান সহ দেশের স্বার্থ সংশ্লিষ্ট সকল ইস্যুই আলোচনায় এনেছেন ডক্টর ইউনূস। সাজেদা সুইটের রিপোর্টে বিস্তারিত।
বাংলাদেশের সরকার প্রধান হিসেবে নরেন্দ্র মোদীর সঙ্গে আনুষ্ঠানিকভাবে এবারই প্রথম এমন আলোচনা ডক্টর ইউনূসের। তবে তাদের দেখা হয়েছিল 10 বছর আগেও। 2015-র 3 জানুয়ারি মুম্বাইয়ে ভারতীয় বিজ্ঞান কংগ্রেসে ডক্টর ইউনূসকে স্বর্ণপদক দিয়েছিলেন নরেন্দ্র মোদী। শুক্রবার ব্যাংককে বাংলাদেশ সময় বেলা 12টায় দ্বিপাক্ষিক বৈঠকের সময় দুজনের সে স্মৃতিময় ছবিটাই উপহার দিলেন তিনি নরেন্দ্র মোদীকে। এই বৈঠকে কি কি ব্যাপারে আলোচনা হতে পারে তার জল্পনা কল্পনা আগে থেকেই ছিল। ডক্টর ইউনূস সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত চাইলেন ভারতের প্রধানমন্ত্রীর কাছে।
বৈঠকে আমাদের সাথে যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সবগুলো নিয়ে কথা হয়েছে এবং আমরা আমাদের যেগুলো স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো বিষয় ছিল সবগুলো বিষয়ই আমরা আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় সেই মিটিংয়ে বলেছেন। যেমন শেখ হাসিনা প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে, শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে,
সীমান্তে হত্যা নিয়ে ভারতের প্রতি বাংলাদেশের এতদিনের অভিযোগ এই আলোচনায় এলো সমাধানের আশায়। পানি ইস্যুতে দীর্ঘদিনের যে অমীমাংসিত বিষয়গুলো রয়েছে সেসবও তুলেছেন ডক্টর ইউনূস।
বর্ডার কিলিং নিয়ে কথা হয়েছে, আমাদের দুই দেশের মধ্যে যে গ্যাঞ্জেস ওয়াটার ট্রিটিটা আপনি জানেন যে নতুন করে এটার এক্সপায়ার হয়েছে, নতুন করে ট্রিটিটা হওয়ার আবার কথা হচ্ছে, এবং তিস্তা ওয়াটার, এগুলো সবগুলো নিয়েই কথাবার্তা।
প্রতিবেশী দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট সকল বিষয়েই দ্বিপাক্ষিক বৈঠকটিতে আলোচনা হয়েছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং।
যে মিটিংটা খুবই কনস্ট্রাকটিভ, প্রোডাক্টিভ এবং ফ্রুটফুল হয়েছে।
এর আগে শুক্রবার সকালে বিমস্টেকের মূল পর্বে দুই নেতাই ছিলেন। প্রধান উপদেষ্টা সেখানে বক্তব্য দেন। বৃহস্পতিবার রাতে বিমস্টেকের আনুষ্ঠানিক ভোজে তারা পাশাপাশি বসেছিলেন এবং কুশল বিনিময় করেন। আগামী 2 বছরের জন্য যেহেতু বাংলাদেশ এ জোটে সভাপতিত্ব করবে এবং ভারত বিমস্টেককে বেশ গুরুত্ব দেয়, তাই দ্বিপাক্ষিক সম্পর্কে এর প্রভাব পড়বে বলেও মনে করা হচ্ছে।
ব্যাংককের সাংগ্রিলা হোটেলে বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোট বিমস্টেকের শীর্ষ সম্মেলনের সাইডলাইনে স্থানীয় সময় শুক্রবার বেলা 12:30টায় বৈঠকটি অনুষ্ঠিত হয়। এই বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের বলেছেন, বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। গত কয়েকদিন ধরে প্রতিবেশী দুই দেশের শীর্ষ নেতার বৈঠক নিয়ে বাংলাদেশ এবং ভারতের গণমাধ্যমে আলোচনা ছিল। বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে দুই শীর্ষ নেতার মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক করার জন্য বাংলাদেশের পক্ষ থেকে আগ্রহ প্রকাশ করে চিঠি দেয়া হয়েছিল বলে জানানো হয়েছিল ঢাকার কর্মকর্তাদের পক্ষ থেকে। বাংলাদেশের গণমাধ্যমে এ সংক্রান্ত খবর প্রকাশ হলেও ভারতীয় কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেননি। ফলে শেষ মুহূর্ত পর্যন্ত এক ধরনের অনিশ্চয়তা ছিল বৈঠকটি নিয়ে। ঢাকা ও দিল্লির মধ্যে সুসম্পর্ক থাকলেও ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের ৫ই অগাস্ট শেখ হাসিনা সরকারের পতন এবং শেখ হাসিনার ভারতে আশ্রয় নেয়াকে ঘিরে দুই দেশের মধ্যে অস্বস্তি শুরু হয়। এছাড়া বাংলাদেশে সংখ্যালঘু নিপীড়নের শিকার হচ্ছে এমন বক্তব্য দিতে দেখা গিয়েছে ভারতের গণমাধ্যম সহ বিভিন্ন পর্যায় থেকে। মূলত এমন নানা ইস্যুতে দুই দেশের সম্পর্কে অস্বস্তি বাড়ে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শুরু থেকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার নিশ্চিত করতে চাইছে। কিন্তু শেখ হাসিনাকে ফেরত পাঠানোর প্রশ্নে ভারতের অবস্থান পরিষ্কার নয় বলে অভিযোগ করে আসছে বাংলাদেশ। এছাড়া ভারতে বসে শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্য দেওয়ার বিষয় নিয়েও ঢাকা আপত্তি জানিয়েছে একাধিকবার। এ নিয়ে দুই দেশই একে অন্যের রাষ্ট্রদূতকে তলব করেছে এর আগে। সেই সাথে গত বছরের জুলাই থেকে বাংলাদেশের নাগরিকদের জন্য ভারতের ভিসা দেওয়া প্রায় বন্ধ রয়েছে। সেই সাথে সীমান্ত হত্যা প্রসঙ্গ তো আছেই। আর সবশেষ সম্প্রতি চীন সফরের সময় ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ৭ রাজ্য বা সেভেন সিস্টার্স সম্পর্কে অধ্যাপক ইউনূসের বক্তব্য নিয়ে সম্পর্কে টানাপোড়েন আরও বেড়ে যায় বলে বিশ্লেষকরা বলছেন। সেখানে ডক্টর ইউনূস ভারতের ওই ৭টি রাজ্যকে ল্যান্ডলকড বা ভূবেষ্টিত বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, এ অঞ্চলে বাংলাদেশ হল সমুদ্রের একমাত্র অভিভাবক। তার এই মন্তব্য ভারতের রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। ডক্টর ইউনূসের কথার সূত্র ধরে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বিমস্টেকে ভারতের কৌশলগত ভূমিকার কথা তুলে ধরেন। তিনি মূলত দেশটির ৬,৫০০ কিলোমিটার উপকূলরেখা এবং বিমস্টেকের ৫টি সদস্য দেশের সঙ্গে ভৌগোলিক সংযুক্তির গুরুত্ব তুলে ধরেন।
এমন নানা ইস্যুতে গত ৮ মাস ধরে বাংলাদেশ ভারত সম্পর্কে আস্থার ঘাটতি দেখা দেওয়ার প্রেক্ষাপটে ব্যাংককে ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদীর মধ্যকার বৈঠকের রাজনৈতিক গুরুত্ব রয়েছে। এর আগে গত সেপ্টেম্বরে নিউ ইয়র্কে ডক্টর ইউনূস ও মোদীর মধ্যে বৈঠক হওয়ার বিষয়ে আলোচনা হয়েছিল। সে সময় দুই নেতার সময়সূচির মধ্যে ভিন্নতার কারণে বৈঠকটি হয়নি।
মোদির সঙ্গে বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয় নিয়ে কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পাশাপাশি শেখ হাসিনা ভারতে বসে দেয়া বক্তব্য, সীমান্ত হত্যা ও গঙ্গা চুক্তি নবায়ন সহ তিস্তা নিয়ে আলোচনা হয়েছে দুই নেতার মধ্যে। শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে একথা জানিয়েছেন। থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে শুক্রবার স্থানীয় সময় ১২টায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বিপক্ষীয় বৈঠকে বসেন। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো ডক্টর ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠক হয়। যদিও এর আগে বৃহস্পতিবার বিমস্টেক সম্মেলনের নৈশভোজে দুই নেতার সাক্ষাৎ হয় এবং তারা কুশলাদি বিনিময় করেন। নৈশভোজে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাড়াও শ্রীলঙ্কার প্রেসিডেন্ট, নেপালের প্রধানমন্ত্রী এবং দক্ষিণ এশিয়ার অন্য নেতারা উপস্থিত ছিলেন। ব্যাংককে ২ এপ্রিল শুরু হওয়া বিমস্টেক সম্মেলন শেষ হবে।
বাংলাদেশের একটা প্রবীণ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিগত শেখ হাসিনা সরকারের পতনের পরে ৫ তারিখ থেকে এখন পর্যন্ত গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী সারা বাংলাদেশে প্রায় ৪০ লক্ষ চাঁদাবাজির ঘটনা সংঘটিত হয়েছে এই বিএনপির নেতাকর্মীদের হাতে। এবং এই চাঁদাবাজির রিপোর্টটা একেবারে ওয়ার্ড থেকে ইউনিট থেকে শুরু করে ওয়ার্ড, ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলা থেকে জেলা, এইভাবে বিস্তৃত সারা বাংলাদেশ ব্যাপী। বিএনপির যারা নেতৃত্বে আছে, বিএনপির সিনিয়র যে নেতৃবৃন্দ, তারা হাজার চেষ্টা করেও এই চাঁদাবাজদেরকে কোনোভাবেই দমাইতে পারতেছে না। এইটার একটা বড় যুক্তি এই চাঁদাবাজদের যে বিগত ১৫ বছর ধরে তারা মামলা হামলার দ্বারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত, তারা জেল জুলুম নির্যাতনের শিকার, পুলিশি হয়রানির শিকার, তারা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে সেই অর্থনৈতিক সাপোর্টের জন্য বর্তমানে তারা চাঁদাবাজি চালিয়ে যাচ্ছে। বিএনপির নেতারা যখন সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে যায় এই চাঁদাবাজদের বিরুদ্ধে, তখন দেখা যায় যে এই নেতাকর্মীরা বিগত বছরগুলোতে বিভিন্নভাবে জেল জুলুমের শিকার হয়ে পারিবারিকভাবে, আর্থিকভাবে নানাভাবে তারা ক্ষতিগ্রস্ত, যার কারণে খুব শক্ত হাতে চাইলেও এদেরকে কোনোভাবেই দমাইতে পারতেছে না বিএনপি। এই না পারার ব্যর্থতার কারণে বিএনপির হাইকমান্ড বারবার বিএনপির ভারপ্রাপ্ত যে চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কাছে অভিযোগ দিলেও তারেক রহমান সাহেব বিভিন্ন ধরনের সতর্কবাণী উচ্চারণ করেন, বিভিন্ন ধরনের ভিডিও বার্তা দিয়ে নেতাকর্মীদেরকে সতর্ক করেন, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। এখন দেশের যে পরিস্থিতি, যেহেতু একটা নির্বাচন সামনে, আর এই নির্বাচনটাকে একটা খুবই প্রতিযোগিতামূলক নির্বাচন হিসেবে অলরেডি আখ্যায়িত করছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব। সাধারণ মানুষেরও প্রত্যাশা যে আগামী নির্বাচনটা অত্যন্ত প্রতিযোগিতামূলক হবে এবং ওই নির্বাচনে বিগত নির্বাচনগুলোর মতো দিনের ভোট রাতে হওয়ার কোনো চান্স থাকবে না। মানুষের ম্যান্ডেট প্রদানের অধিকার তারা পাবে, মৃত মানুষ কবর থেকে উঠে এসে ভোট দিয়ে চলে যাবে না। এই ন্যাক্কারজনক ঘটনাগুলোর পুনরাবৃত্তি হবে না বলেই সাধারণ মানুষের ধারণা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ৫ তারিখের পর থেকেই নেতাকর্মীদেরকে বিভিন্নভাবে সতর্কবাণী দিচ্ছেন। এমনকি কিছু কিছু জায়গায় ওনার নাম ভাঙিয়ে চাঁদাবাজি করার কারণে উনি আইনগত স্টেপ নেওয়ার জন্য সেই অভিযোগকারীদেরকে উৎসাহ দিচ্ছেন এবং এই কিছু কিছু জায়গায় চাঁদাবাজদের বিরুদ্ধে টুকিটাকি কিছু মামলাও হয়েছে। কিন্তু এইখানে একটা বড় ব্যর্থতা হচ্ছে আমাদের প্রশাসনের। প্রশাসন মনে করতেছে যে আগামী নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ থাকতেছে না, বা তাদের ধারণা আওয়ামী লীগ থাকবে না, যেহেতু একটা পক্ষ আওয়ামী লীগকে নির্বাচন থেকে ফিরানোর জন্য প্রচেষ্টা চালাচ্ছে, অতএব প্রশাসন মনে করতেছে যেহেতু বিএনপির এখন পর্যন্ত বিএনপিরই নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি, অতএব এখন থেকেই এই প্রশাসন বিএনপির সাথে তাল মিলিয়ে বিএনপির এই চাঁদাবাজদেরকে কিন্তু প্রশ্রয় দিয়ে যাচ্ছে। বিভিন্ন জায়গায় পুলিশি সহায়তা চেয়েও সহযোগিতা পায় নাই, বাধ্য হয়ে তারা সেনাবাহিনীর দ্বারস্থ হয়েছে এবং কিছু কিছু জায়গায় সেনাবাহিনীর সহযোগিতায় দুই চারজন চাঁদাবাজকে ধরে থানায় হস্তান্তর করলেও স্থানীয় বিএনপির নেতাদের হস্তক্ষেপে আবার তাদেরকে সেখান থেকে ছাড়িয়ে আনা হয়েছে। সারা বাংলাদেশের মতো ঢাকা শহর সহ চিটাগং, অন্যান্য যে উপজেলা জেলাগুলো এবং যে বিভাগীয় শহরগুলো, প্রত্যেকটা জায়গায় একই রকম চাঁদাবাজির ঘটনা সংঘটিত হয়ে যাচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বেশ কয়েকবার বিভিন্ন নেতাদেরকে ডেকে অফিসে এনে অনেক ধরনের বুঝাবুঝির পরে থ্রেট দিয়েও তাদেরকে থামাইতে পারেনি। বিএনপির যে দপ্তরের দায়িত্বপ্রাপ্ত নেতা রিজভী আহমেদ, উনিও অনেক চেষ্টা করছে এই চাঁদাবাজদেরকে দমনের জন্য। তারেক রহমান সাহেবের নির্দেশনা অনুযায়ী কিছু কিছু জায়গায় সাংগঠনিক ব্যবস্থাও নেওয়া হয়েছে, কিন্তু তাতে করেও এই চাঁদাবাজদেরকে কোনোভাবেই দমন করা যায় নাই। বিএনপির এই চাঁদাবাজদেরকে দমন করার বিষয়ে আগামী নির্বাচন নিয়ে তারেক রহমান সাহেবের যে চিন্তা ভাবনা, ওনার যে সংস্কারের কিছু প্রস্তাবনা ছিল, ওনার যে 31 দফা ছিল, এই দফাগুলো বাস্তবায়নে একটা বড় বাধা হচ্ছে এই চাঁদাবাজ সিন্ডিকেট। প্রত্যেকটা ক্ষমতা কেন্দ্রিক রাজনৈতিক দলেরই এই চাঁদাবাজ গ্রুপ সুবিধাভোগী। কারণ হচ্ছে এরা দলের বিভিন্ন প্রয়োজনে ম্যান পাওয়ার সরবরাহ করে, অর্থনৈতিক সহযোগিতা করে, যার কারণে রাজনৈতিক দলগুলো এই চাঁদাবাজদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নিতে সক্ষম হয় না। এই রাজনৈতিক চাঁদাবাজদেরকে দমনের স্লোগান দিয়ে, রাজনৈতিক পরিবর্তনের স্লোগান দিয়ে, নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্লোগান দিয়ে একটা আন্দোলন সংগঠিত হলেও আমরা দেখতে পেলাম 5 তারিখের পরে সেই আন্দোলনকারীরাই আবার এই চাঁদাবাজদের থেকে ডোনেশন নিয়ে তারা তাদের রাজনৈতিক প্রসার বিস্তার, রাজনৈতিক দলের প্রসারের জন্য তারা দেশব্যাপী বিভিন্ন ধরনের গাড়ি বহর নিয়ে গণসংযোগ সহ একই ধাঁচের রাজনৈতিক প্রক্রিয়ায় অগ্রসর হচ্ছে। অথচ পরিবর্তনের দোহাই দিয়ে যে আন্দোলন, এই আন্দোলনে শত শত মানুষ জীবন দিয়েছিল শুধুমাত্র এই চাঁদাবাজ সিন্ডিকেট সহ দেশে যারা ঘুষ বাণিজ্য দুর্নীতির সাথে জড়িত তাদেরকে দমিয়ে একটা সুন্দর সুশাসন নিশ্চিত করার যে বক্তব্য ছিল, সেই বক্তব্যকে উৎসাহিত দেওয়ার জন্যই সাধারণ মানুষের আন্দোলনের সাথে সক্রিয় ছিল। কিন্তু মানুষকে ধোকা দিয়ে এই আন্দোলনটাকে একটা রাজনৈতিক লেবাস দিয়ে, একটা রাজনৈতিক রূপ দিয়ে একই ধাঁচের রাজনীতিতে সেই আন্দোলনকারীরাও সক্রিয় হয়ে গেছে। বিএনপির চাঁদাবাজি দমনে সরকার ব্যর্থ এই কারণেই সরকার এই বিএনপির বিরুদ্ধে শক্ত হাতে কোনো ব্যবস্থা নিতে পারতেছে না। কারণ কি? কারণ হচ্ছে এই যে শেখ হাসিনার পতন সহ আওয়ামী লীগ বিরোধী যে শক্তিশালী আন্দোলন ছিল, এই আন্দোলনের একটা স্টেক হোল্ডার হচ্ছে বিএনপি। যেহেতু রাজনৈতিকভাবে বিএনপি একটা বড় দল, তাদের একটা বড় জনশক্তি আছে, তাদের একটা বড় সাপোর্ট আছে, সরকার চিন্তা করতেছে এখন যদি বিএনপিকে সরকার দমাতে যায়, এই সুযোগটাকে আওয়ামী লীগ কাজে লাগাইতে পারে। ছাত্রদের বিভিন্ন জায়গা থেকে বিএনপির এই চাঁদাবাজদেরকে দমানোর জন্য বেশ কয়েকবার সরকারের কাছে ধর্ণা দিলেও সরকারিভাবে তাদেরকে দমাইতে কোনো ধরনের উদ্যোগ না নেওয়ার কারণে এই চাঁদাবাজ সিন্ডিকেট দিনে দিনে আরো বেশি সক্রিয় হচ্ছে। যদিও ডক্টর ইউনূসের সরকার সারা বাংলাদেশে গোয়েন্দা সংস্থার মাধ্যমে এই চাঁদাবাজদের একটা তালিকা প্রস্তুত করে এবং এই তালিকা ধরে ধরে কিছু কিছু জায়গায় যৌথ বাহিনী তাদেরকে সামান্য কিছু ভয়ভীতি দেখিয়ে দমানোর চেষ্টা করলেও বাস্তবে এটা কোনো কাজে আসে নাই। 40 লক্ষ চাঁদাবাজির ঘটনা 5 তারিখের পর থেকে এখন পর্যন্ত সারা বাংলাদেশে সংঘটিত হইল, অথচ এতগুলো চাঁদাবাজির ঘটনার পরেও বিএনপির কিন্তু খুব কম সংখ্যক জায়গায় সাংগঠনিক ব্যবস্থা নিতে দেখা গেছে। ওই যে শুরুতেই বললাম, বিএনপির একটা বড় দুর্বলতা হচ্ছে এই চাঁদাবাজ সিন্ডিকেট কোনো না কোনোভাবে রাজনৈতিক কারণে নির্যাতন নিপীড়নের শিকার, এদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে গেলে বিএনপি সাংগঠনিকভাবে দুর্বল হয়ে যায়। তারেক রহমান সাহেব নানা ধরনের বক্তৃতা বিবৃতি দিলেও কঠোর হস্তে দমনের জন্য যেরকম প্রশাসনিক সহযোগিতা দরকার ছিল অথবা সরকারের প্রতি ওনাদের যে শক্তভাবে উপস্থাপন করার দরকার ছিল এই চাঁদাবাজদের দমনের জন্য, এইটা বিএনপি পারতেছে না। এর কারণ হচ্ছে বিএনপি যদি তার দলের চাঁদাবাজদেরকে দমনের জন্য সরকারের কাছে বলে, সরকার যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে, দেখা যাবে যে অসংখ্য নেতাকর্মী গ্রেপ্তার হয়ে যাবে। এই রাজনৈতিক সাংগঠনিক বিপর্যয় থেকে বিএনপিকে বাঁচানোর জন্য বিএনপির হাইকমান্ড অনেকটাই চুপিসারে কিছু কিছু জায়গায় এই চাঁদাবাজদেরকে সতর্কবাণী দিলেও তাদের বিরুদ্ধে শক্ত হতে ব্যর্থ। সরকার বিএনপির নেতাদেরকে ডেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে উপদেষ্টা, বিএনপির মহাসচিব সহ বিএনপির হাইকমান্ডের নেতৃবৃন্দকে এই চাঁদাবাজদেরকে দমনের জন্য রাজনৈতিক ব্যবস্থা গ্রহণের অনুরোধ করলেও তাদের হাতে যে প্রশাসনিক শক্তি আছে সেই শক্তি প্রয়োগে এখন পর্যন্ত কোনো উদ্যোগ নেয়নি। বিএনপির চাঁদাবাজির ঘটনাগুলো এতটাই বিস্তৃত সারা বাংলাদেশে, যত সামান্য তথ্য আমরা মিডিয়ার কল্যাণে পেলেও অধিকাংশ ঘটনাই কিন্তু ধামাচাপা পড়ে যাচ্ছে। মানুষ প্রতিবাদ করার সুযোগ পাচ্ছে না, অনেকে ভয় পাচ্ছে, অনেকে যদি প্রতিবাদের চেষ্টা করে তাদেরকে নানাভাবে ভয়ভীতি দেখানো হচ্ছে, মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে, হুমকি ধমকি দেওয়া হচ্ছে, গরু চুরি করা হচ্ছে, বাসায় হামলা করা হচ্ছে, মবের শিকার হইতে হচ্ছে। এইসব কারণে মানুষ সাহস করে বিএনপির বিরুদ্ধে অভিযোগ দিতে পারতেছে না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার থেকে একটা বক্তব্য দেওয়া হচ্ছে এই চাঁদাবাজদেরকে দমনের জন্য তারা খুব দ্রুত উদ্যোগী হবে এবং এদের বিরুদ্ধে কি কি আইনগত ব্যবস্থা নেওয়া যায় সেটাও তারা আলাপ আলোচনা করে যাচ্ছে। এই ধরনের বক্তব্য আসলেও তারেক রহমান সাহেব যদিও অনুরোধ করছেন যে যেখানে যেই চাঁদাবাজি করুক, তারা যেই রাজনৈতিক দলেরই হোক, তাদেরকে যেন আইনের আওতায় আনা হয়, কিন্তু মন্ত্রণালয়ও এটা বুঝে, অন্তর্বর্তীকালীন সরকারও এটা বুঝে, দেশে এখন যেখানে যত চাঁদাবাজি হয় সব বিএনপির লোকেরাই করে। এখন যদি বিএনপির এই নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা শুরু করা হয় তাহলে দেশে বিএনপি যে আন্দোলনের একটা হুমকি ধমকি দিয়ে যাচ্ছে নির্বাচনের দাবিতে, এই সুযোগটা তারা আরো ভালোভাবে কাজে লাগাবে। এই কারণে সরকার এই মুহূর্তে চাচ্ছে না বিএনপিকে খেপাইতে, কিন্তু টুডে টুমোরো আমরা ধারণা করতে পারতেছি যে বিএনপির এই চাঁদাবাজ সিন্ডিকেটের বিরুদ্ধে সরকার নিঃসন্দেহে কঠোর হবে। তারেক রহমান সাহেব এই চাঁদাবাজদের বিষয়ে যে বক্তব্যগুলো এতদিন ধরে দিয়ে যাচ্ছেন সেগুলোর কার্যকারিতা কতটুকু, অথবা উনি মন থেকেই চাচ্ছেন কিনা এই চাঁদাবাজদের বিচার হোক, এই বিষয়ে আমরা সন্দিহান। আমরা আশা করব বিএনপি খুব দ্রুত এই চাঁদাবাজ সিন্ডিকেটের বিরুদ্ধে শক্তপোক্তভাবে রাজনৈতিক ব্যবস্থা সহ আইনগত ব্যবস্থায় উদ্যোগী হবে এবং দেশের মানুষের শান্তি বিনষ্টকারীদের বিরুদ্ধে সকল প্রকার আইনগত সহায়তার জন্য বিএনপি সবসময় প্রস্তুত থাকবে। এই আশাবাদ আমাদের বিএনপির হাইকমান্ডের প্রতি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের প্রতি, বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অত্যন্ত ভদ্রলোক, উনি অনেক চেষ্টা করেও কিন্তু এই বিএনপির ভিতরে যে সংস্কারের আলাপ আলোচনাগুলো কার্যকর করতে পারতেছেন না। এটার বড় কারণ হচ্ছে বিএনপিতেও আওয়ামী লীগের মতো নানা গ্রুপিং আছে। এখন মহাসচিবকে খেয়ে দেওয়ার জন্য অনেকে ঘুরতেছে যারা নিজেরা মহাসচিব পদপ্রার্থী। এই কারণে এই ভদ্রলোক নানা সময়ে নিজের রাজনীতি ছেড়ে দেওয়ার কথা বললেও শক্তপোক্তভাবে যে এই সন্ত্রাসী, এই চাঁদাবাজদেরকে দমন করার বিষয়ে দলকে সহযোগিতা করবেন বা দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওনাকে অনুরোধ করবেন, এই সাহসিকতাটা এখন পর্যন্ত মহাসচিব সাহেব দেখাইতে পারেন। আমরা আশা করব চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে বিএনপি সহ এখন যারা ক্ষমতায় আছে তারা সবাই সহযোগিতা করবে, সাধারণ মানুষের জানমালের নিরাপত্তায় ভূমিকা রাখবে, একটা সুষ্ঠু সুন্দর বাংলাদেশ গঠনে সহযোগিতা।
দর্শক দেখুন, এই ঘটনাটি একবার দেখুন এবং এই ঘটনাটি দেখে পৃথিবীর যে কোনো মানুষই বলবে যে এই ঘটনাটি এমন একটি দেশে ঘটতে পারে যে দেশে আইনের শাসন যেটা সেটা সম্পূর্ণ জং ধরে এখন পচতে শুরু করেছে। এই ঘটনাটি এমন একটি দেশে ঘটা সম্ভব যে দেশে দুর্বৃত্তদের ক্ষমতা এখন আকাশ ছুঁয়ে গিয়েছে এবং দেশের পুলিশ প্রশাসনের ক্ষমতা পুরোপুরি মাটিতে গড়াগড়ি খাচ্ছে। এই ঘটনাটি এমন এমন দেশে ঘটতে পারে যে দেশগুলোর নাম আফগানিস্তান, পাকিস্তান, সিরিয়া, এই সমস্ত দেশে ঘটতে পারে। এই ঘটনাটি এমন কোনো দেশে ঘটতেই পারে না যেখানে আইনের শাসন, পুলিশের তৎপরতা, এই বিষয়গুলো একেবারে সুশৃঙ্খলভাবে চলছে। এটা ঘটতেই পারে না এরকম কোনো ঘটনা, কারণ একেবারে সিনেম্যাটিক কায়দায়। এতদিন আমরা অনেক বাস লুট করা দেখেছি, দুর্বৃত্তরা, ডাকাতরা বাসের ভিতরে ঢুকে মা বোনদের সাথে এইসব করছে, লুটপাট করছে, এ সমস্ত খবর অনেক দেখেছি বাসের ভিতরে ঢুকে। কিন্তু এই যে ঘটনাটি ঘটেছে এটা একেবারে সিনেম্যাটিক, একেবারে মুভিতে আমরা যেমন দেখি যে ডাকাতরা যেভাবে যা করে ঠিক সেই স্টাইলে ঘটানো হয়েছে। আর এরকম ঘটনা বাংলাদেশে দেখাটা সত্যিই খুব আশ্চর্যের বিষয়। সেই জন্যই বলছি যে ইউনূস সাহেবের শাসন ব্যবস্থা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই, কিন্তু উনি যে দাবিগুলো করছে সেই দাবির পরিপ্রেক্ষিতে দেশে এরকম কাণ্ড কি করে ঘটছে? আসুন আপনাদেরকে ঘটনাটি একবার পড়ে শোনাই। হাড় হিম করার মতো অবস্থা। রাস্তায় বার হতে সত্যি এই ঘটনাটি শোনার পর রাস্তায় বার হতে যে কোনো মানুষের বুক ধিকপিক ধিকপিক করবে যদি তার কাছে কিছু মালপত্র থাকে। দর্শক, যাত্রীবাহী একটি বাস ঢাকা থেকে নোয়াখালী যাচ্ছিল। কুমিল্লা ক্যান্টনমেন্ট এলাকা পার হতেই ৮ থেকে ১০টি মোটরসাইকেল করে একদল তরুণ বাসটির পিছু নেয়। এরপর শুরু হয় ধাওয়া। দুই দফা পাথর ছুঁড়ে বাসটি থামানোর চেষ্টা করে তারা। আহত হন চালক। শেষ পর্যন্ত নোয়াখালীর সুধারাম থানার সামনে শেষ হয় মধ্যরাতে এই ভয়ঙ্কর যাত্রা। মধ্যরাতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা নোয়াখালী অংশে এই ঘটনাটি ঘটেছে। দুর্বৃত্তদের হামলায় চোয়াল থেঁতলে গেছে বাস চালকের।
এছাড়া মাথা ও চোয়ালে লেগেছে 31টি সেলাই, ভেঙে গেছে নিচের পাটির দুটি দাঁত ড্রাইভারের। তবে কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে নোয়াখালীর সুধারাম থানা পর্যন্ত টানা বাস চালিয়ে যাত্রীদের রক্ষা করেছেন তিনি। বাসটি সুধারাম থানায় পৌঁছানোর পর যাত্রীরা ভয়ে তড়িঘড়ি করে থানায় ঢুকে পড়ে। বাসটির সহকারী তিনি বলছেন যে বাসটি যখন কুমিল্লা ক্যান্টনমেন্ট এলাকা পার হয় তখনই 8 থেকে 10টি মোটরসাইকেলে থাকা একটি দল দেখতে পান তারা, কিন্তু তখনই বিপদ আঁচ করতে পারেনি কেউ। বাস থামাতে না পেরে মোটরসাইকেলের আরোহীরা প্রথমে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার রাস্তার মাথায় এবং পরে বেগমগঞ্জ উপজেলার মেডিকেল কলেজের সামনে থেকে চালককে উদ্দেশ্য করে ইট ছোড়েন তারা। ইটের আঘাতে থেতলে যায় বাস চালকের চোয়াল, তবুও তিনি থেমে যাননি। প্রথম আঘাতের পর তার মুখ থেকে প্রচুর রক্তক্ষরণ হতে থাকে, কিন্তু যাত্রীদের নিরাপত্তার কথা ভেবে তারা বাস চালিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয়। সবশেষে বাসটি নোয়াখালীর সুধারাম থানার সামনে থামানো হলে দ্রুত যাত্রীরা থানায় ঢুকে যায়। এবার দেশের প্রশাসনের এই ঘটনায় যে অ্যাকশান, সেটা শুনলে আপনি আরও আশ্চর্য হবেন। আচ্ছা, ঘটনাটি বলি। বাসের মালিক তিনি আপনার এই ঘটনার বিষয়ে প্রথমে সুধারাম মডেল থানায় গিয়ে একটি ডায়েরি করতে চান, কিন্তু সুধারাম মডেল থানা থেকে সোনাইমুড়ি থানায় যাওয়ার পরামর্শ দেয়া হয় তাদেরকে। এরপর তারা যখন সোনাইমুড়ি থানা থেকে আবার মডেল থানা থেকে সোনাইমুড়ি থানায় যাওয়ার পরামর্শ দেয়া হয়। এরপর সোনাইমুড়ি থানায় যখন তারা যায় তখন সোনাইমুড়ি থানা থেকে আবার লাকসাম থানায় যাওয়ার পরামর্শ দেয়া হয় তাদেরকে। কিন্তু হামলায় আহত বাস চালকের মাথা ও চোয়ালে 31টি সেলাই লেগেছে। যে বাসে এই হামলাটি হচ্ছিল সেই বাসে থাকা 38 জন যাত্রীর মধ্যে নারী ও শিশুরাও ছিল। এরকম একটি ঘটনা ঘটল, অথচ এই ইউনূসের প্রশাসন সেই ঘটনাটি প্রত্যক্ষ করার পর বলছে যে না, এই থানায় ডায়েরি হবে না, আপনি অমুক থানায় যান। অমুক থানায় গেলে বলা হচ্ছে না, এই থানাতেও ডায়েরি হবে না, আপনি তমুক থানাতে যান। এর মাধ্যমে পুলিশ কি করতে চাইল? রীতিমতো ডায়েরিটা নেওয়া হবে না, বা যে ওই 8-10 জন দুর্বৃত্ত মধ্যরাতে এইভাবে সিনেম্যাটিক স্টাইলে বাসটিকে হামলা করলো, নারী পুরুষ শিশুসহ যে বাসে 38 জন যাত্রী ছিল তাদের উপরে এরকম ভয়াবহ ভীতিকর একটা ঘটনা ঘটালো, সেখানে পুলিশের তৎপরতা একটু বোঝার চেষ্টা করুন। তিন তিনটে থানা পরিবর্তন করলো বাস মালিক যে এই ঘটনার বিষয়ে একটি ডায়েরি করতে চাই, কিন্তু কোনো থানাতেই তার ডায়েরি নেওয়া হলো না। এই থানা থেকে ওই থানা, ওই থানা থেকে এই থানা, শেষমেশ এই বাস মালিক কি করবে? ডায়েরিটি না করেই তিনি ঘটনাটি কোনো রকমে নিজেদের মধ্যে ঠিকঠাক করে নেবে বা ঘটনাটি চেপে যাবে। ফলে কি হলো, এই 8-10 জন যে যুবক দুর্বৃত্ত তারা যে ঘটনাটি ঘটালো এতে তাদের কিছুই হলো না এবং তাদের যে তৎপরতা, সাহস, উদ্যম সেগুলো আরও বেড়ে গেল। সুতরাং এর মাধ্যমে আমরা কি দেখতে পাচ্ছি, ডক্টর মোহাম্মদ ইউনূস অ্যাকচুয়ালি কিভাবে দেশের প্রশাসনের সংস্কার করেছে। তিনি তো প্রশাসনের সংস্কার করেছে, তাই না? পুলিশের সংস্কার করেছে। তো সেই সংস্কারের যে রেজাল্ট 10 মাস পর এসে আমরা কি দেখতে পাচ্ছি? মধ্যরাতে একটি বাসের উপরে 8-10 জন দুর্বৃত্তরা ঠিক এরকম সিনেম্যাটিক স্টাইলে হামলা চালালো, ড্রাইভারের এরকম 30-32টা সেলাই লাগলো, কিন্তু তা সত্ত্বেও সেই বাস ড্রাইভার বা সেই যাত্রীদের জন্য দেশের প্রশাসন কোনো অ্যাকশান নিল না। সাধারণ মানুষকে বনবন বনবন করে ঘোরালো, তারা কোনো বিচার পেল না। অন্যদিকে দুর্বৃত্তরা তারা যে এই ঘটনাটি ঘটিয়েছে এতে তাদের শাস্তি তো ছেড়ে দিন, তাদের মনে এতটুকুও ভয় জায়গা পেল না। তারা যে এরকম একটা কাণ্ড ঘটিয়েছে, পুলিশ এবার অ্যাকশন শুরু করে দিয়েছে, তাদেরকে খোঁজ করা শুরু করে দিয়েছে, এই যে ভয় ভীতিটা সেই দুর্বৃত্ত অপরাধীদের মনে বাসা বাঁধবে সেইটুকু পর্যন্ত হলো না। এর ফলে দর্শক আমরা কি ধারণা করতে পারি, এই দেশের প্রশাসন কাদের হয়ে কাজ করছে? কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য অবশ্যই রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। তাদের মনে এতটুকুও ভয়
ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দ, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জায়গা পেল না।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আজকের ভিডিওটি যে বিষয়টি দেখতে পেয়েছেন, ভারতের নরেন্দ্র মোদীর সাথে অবশেষে ডক্টর ইউনূসের সাক্ষাৎকার, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন এবং এই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।
তারা যে এরকম একটা কাণ্ড ঘটিয়েছে, পুলিশ এবার অ্যাকশন শুরু করে দিয়েছে, তাদেরকে খোঁজ করা শুরু করে দিয়েছে, এই যে ভয় ভীতিটা সেই দুর্বৃত্ত অপরাধীদের মনে বাসা বাঁধবে সেইটুকু পর্যন্ত হলো না। এর ফলে দর্শক আমরা কি ধারণা করতে পারি, এই দেশের প্রশাসন কাদের হয়ে কাজ করছে?
আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।